নমস্কার বন্ধুরা, আজ আপনাদের দেখাবো পিএম কিষানে E-KYC কী করে আপনারা ঘরে মোবাইলে করে নিতে পারেন। আপনার নিজের মোবাইল থেকে E-KYC আপনি করে নিতে পারবেন। আর এই যে E-KYC, এটা কিন্তু প্রত্যেক PM Kisan যারা টাকা পান প্রত্যেককে করতে হবে। যারা E-KYC করবেন না তাদের কিন্তু টাকা ঢুকবে না। প্রত্যেকের E-KYC mandatory, এখানে লেখা আছে। দেখিয়ে দেবো কীভাবে E-KYC করতে হবে বা কীভাবে আপনি আপনার মোবাইল ফোন থেকেই PM Kisan এর জন্য বা টাকা পাওয়ার জন্য পিএম কিষানে যে ইনস্টলমেন্টগুলো দেয় সেগুলো পাওয়ার জন্য E-KYC আপনি করবেন, বা আপনার E-KYC করা আছে কি না বা কবে করার দরকার পড়বে এরপরে যদি আগে করে থাকেন। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন, আপনি যদি আপনার মোবাইল ফোন থেকে PM Kisan বলে সার্চ করেন গুগলে গিয়ে, তাহলে দেখবেন এরকম একটি পেজ খুলে যাবে। ওখানে দেখুন লেখা রয়েছে প্রথমেই E-KYC is mandatory for PM Kisan registered farmers. OTP based E-KYC is available on PM Kisan portal on or nearest CSC centers may be contacted for biometric based E-KYC. এখানে কি বলতে চাইছে আমি প্রত্যেকটা ভেঙে ভেঙে বোঝাচ্ছি। দেখুন, E-KYC is mandatory for PM Kisan registered farmers, মানে E-KYC বাধ্যতামূলক করা হয়েছে PM Kisan registered ফার্মার্সদের জন্য। মানে পিএম কিষানে যে সমস্ত কৃষকরা রেজিস্টার্ড আছেন বা টাকা পান বা ইনস্টলমেন্টে বছরে তিনবার 2000 2000 2000 করে 6000 টাকা পান, তাদের কিন্তু E-KYC বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ E-KYC কিন্তু আপনাদের করতেই হবে। OTP based E-KYC is available on PM Kisan portal. OTP based E-KYC বলতে আপনাকে বোঝানো হয়েছে যে আপনি যখন দেখবেন ওখানে দেখিয়ে দেবো যে E-KYC ওই অপশানে গেলে দেখবেন আধার কার্ডের এই যে আধার নম্বর, দেখুন এই যে আপনার আধার নম্বর, এই আধার নম্বর কিন্তু এখানে দিতে হবে। আপনার যে আধার নম্বর আছে সেই আধার নম্বরটা যখনই আপনি দিয়ে দেবেন তখনই দেখবেন কিছুক্ষণ ওই সার্চ অপশানে গিয়ে ক্লিক করলেই আপনার একটা OTP আসবে। আধার নম্বরটা যেটা যে মোবাইল নম্বরের সঙ্গে কানেক্টেড আছে সেই মোবাইল নম্বরে একটা OTP আসবে। সেই মোবাইল নম্বরে OTP আসার পর সেই OTPটিকে আপনি যখন সাবমিট করে দেবেন তখন দেখবেন আপনার E-KYC successful দেখাবে। ওই জন্য ওখানে বলেছে OTP based E-KYC। এরপর আপনার হয়তো আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যেটি অ্যাড করা আছে সেই মোবাইল নম্বরটিতে কোনো প্রবলেম আছে বা কোনো কারণে OTP আসছে না, তখন আপনাদের যে বায়োমেট্রিক বেসড E-KYC ওখানে লেখা ছিল দেখবেন, ওই বায়োমেট্রিক বেসড E-KYC কিন্তু আপনাকে করতে হবে। কোথায়? Near by CSC centres.
মানে কাস্টমার সার্ভিস সেন্টার, অর্থাৎ গ্রাহক সেবা কেন্দ্র, মানে যেগুলো আপনাদের সাইবার ক্যাফে বা যেগুলো অনলাইনে কাজকর্ম হয় সমস্ত কিছু, সেইগুলোতে গিয়ে আপনি ওখানে বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপ দিয়ে বা যে কোনো বায়োমেট্রিক দিয়ে আপনি E-KYC করিয়ে নিতে পারেন। এছাড়া দেখুন বেনিফিশিয়ারি লিস্ট কীভাবে দেখবেন। আপনার যদি পিএম কিষানে বেনিফিশিয়ারি লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু টাকা আপনি পাবেন না। তাই বেনিফিশিয়ারি লিস্টে কিন্তু অবশ্যই নাম থাকতে হবে আপনার। যদি বেনিফিশিয়ারি লিস্ট আমি যেমনভাবে দেখিয়ে দেবো দেখবেন, ওইভাবে যদি আপনি আপনার মোবাইলে দেখে নেবেন, যদি ওই বেনিফিশিয়ারি লিস্টে আপনার নাম থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার টাকা ঢুকে যাবে বা পিএম কিষানে এই যে এই 25 সালে যে ইনস্টলমেন্ট দেবে সেই ইনস্টলমেন্টটা আপনি আপনার টাকা পেয়ে যাবেন। সেটা দেখে নিন কীভাবে দেখবেন। দেখুন এখানে বেনিফিশিয়ারি লিস্টে গিয়ে ক্লিক করলে দেখুন select state, district, sub district, block, village সমস্ত কিছু অপশান রয়েছে। এখানে স্টেট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ব্লক সিলেক্ট করবেন, ভিলেজ সিলেক্ট করলে গেট রিপোর্ট, ওখানেই দেখবেন আপনাদের নামের লিস্ট চলে আসবে। যদি থেকে থাকে টাকা পেয়ে যাবেন। ধন্যবাদ।